হে হোয়াটস আপ, আসসালামু আলাইকুম, it's me Limon. কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। তো আজকে অনেক দিন ধরে বসে রয়েছি, আমরা বাড়িতে আড্ডা দিতে পারতেছি না, কোথাও তেমন ভাবে যাওয়া পড়ে না। তো আজকে আমি, মোর্শেদ ভাই এবং আরফাত মিলে চলে যেতেছি বাণিজ্য মেলাতে। আমাদের বাগমারার পাশে আইডিরি বাজারেই বাণিজ্য মেলা চলতেছে এক মাস ব্যাপী। তো আমরা আজকে যাবো ওইখানে। তো এখানে আছে, আমাদের সাথে আছে মোর্শেদ আলম ভাইয়া, আছে ইয়াসিন আরফাত আরু। আজকের ড্রাইভার কিন্তু মোর্শেদ আলম ভাই। আজকের ড্রাইভার হচ্ছে মোর্শেদ আলম ভাই, মধ্যখানে আছে ইয়াসিন আরফাত, আর পিছনে বসবো আমি। তো চলো যাওয়া যাক।
তো তারপরে আমরা রওনা দিয়ে দিই আমাদের বাড়ির সামনে থেকে, এবং কি আরফাত আমার সাথে দুষ্টামি করতেছিল, ও আমার হুন্ডার মধ্যে বসতে দিতেছিল না। আর আজকের ওয়েদারটার কথা কি বলবো, যে এত সুন্দর লাগতেছিল যে যা বলার বাহিরে। মানে আকাশের দিকে দেখেন, জাস্ট ভিউটা দেখেন, জাস্ট ওয়াও, যা বলার বাইরে। তো তারপরে এই মোর্শেদ আলম ভাই হুন্ডাটা টান দেয় শা শা করে, কোনো পরোয়া না করে হুন্ডা চালাইতেছিল। তারপরে আমরা লেক পার্কে গিয়ে বসি, ওইখানে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দেখা হয়ে যায়। তো আপনারাই দেখেন কার সাথে আজকে দেখা হয় আমাদের।
বাইর হইছি মেলায় যামু। এখন এখানে লাকসাম লেক পার্কে আসি, দেখি যে আমগো সবার প্রিয় লাকসামের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সালাম ভাই আমাদের সামনে। কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
না ভাই, কন্টেন্ট ক্রিয়েটর না, আসলে কোনো কিছু না। আমরা আসলে, এটা হলো ফেসবুক, এটা ছোট বড়, এটা একটা ভালোবাসার ঘর, ছোট বড় এখানে কেউ নয় পর। তো আমরা চাই না কারো জীবনে মেঘ ছাড়া আসুক ঝড়, প্রতিটা মানুষ থাকুক সুখে, দূর প্রবাসী কিংবা বাংলার বুকে। আমরা হাসতে চাই, আমরা হাসাতে চাই, তবে কাউকে কাঁদিও না ভাই। ধন্যবাদ প্রিয় ভাই।
তো এরপরে আমরা শুভ ভাই এবং সালাম ভাইয়ের সাথে অনেকক্ষণ আড্ডা দিই। আর শুভ ভাই আমাদেরকে মধ্যখানে একটা কন্টেন্ট দিয়ে দেয়, যে আমাদের সাথে করবে তেরা বেড়া, আমরা তাকে দিব চিনি ছাড়া লাড়া। তো আমরা শুভ ভাইয়ের সাথে অনেকক্ষণ দুষ্টামি করি এবং তারপরে আমরা বলি যে আমরা মেলাতে যাব। শুভ ভাই বলে যে ওরাও নাকি আজকে মেলাতে যাবে, তো কিন্তু তারা আরো দু একজন আসলে তারপরে যাবে। এর ফাঁকে আমরা রওনা দিয়ে দিই, ওনাদের থেকে আমরা বিদায় নিই, এরপর আমরা রওনা দিয়ে দিই। এ ফাঁকে আমরা বুচ্চি বাজার যাই, ওইখানে গিয়ে আমরা যেহেতু চিনি না কোন জায়গায় আমরা যাবো, মেলা কোন জায়গাটা জানি না, তো আমরা মানুষজনকে জিজ্ঞেস করি যে আমরা আইডির বাজার কোন জায়গায়। তো তারপরে আমরা মানুষজনের কাছে জিজ্ঞেস করি, এরপরে মানুষজন আমাদের দেখায় দেয় কোন পথে গেলে আমরা মেলায় যেতে পারবো। তো তারপরে আমরা আমাদের মেলার উদ্দেশ্যে রওনা দিই। আর এই যে আইডির বাজারের আগে যে একটা গ্রাম আছে, মানে এই গ্রামটা এত সুন্দর যে যা বলার বাইরে। তো তারপরে আমরা আমাদের মেলার ওইখানে চলে আসি এবং কি আমাদের গাড়িটা আমরা পার্কিং করি, পার্কিং করে আমরা ভিতরে চলে আসি। আর মেলাতে ওই সত্যি বলতে এতটা জমজমাট ছিল না, তো তারপরেও আমরা ভিতরে ঢুকে দেখি যে অনেক দোকানপাট বসছে। দোকানপাট বেশি না, 40-50টা হবে, এর বেশি আমার মনে হয় না হবে। আর এতটাও জমজমাট ছিল না এই আইডিরি বাজারের মেলাটা। সো যদিও এটা বাণিজ্য মেলা, তো বাণিজ্য মেলা বোঝা যায় না আর কি। তো তারপরে আমরা ভিতরে আসি, ভিতরে এসে অনেকক্ষণ ঘোরাফেরা করি। এরপরেই আমাদের আরু ভাই, উনি অনেক লেডিস টাইপের একটু ভিডিও শুট করলো, আর মানে মহিলাদের এটা সেটা ভিডিও করলো, চুড়ি টুড়ি উনি ওনার মতো করে ভিডিও করছে। এরপরে আমরা একটা টেডির সাথে দেখা হয়ে যায়, ওইখানে যাই আমরা একটু দুষ্টামি করি টেডির সাথে। তো টেডি ভাই আমাদের বলতেছিল যে, "ভাই, আমাদেরকে ব্লগে শুটে রাখেন।" আমি বললাম যে, "ভাই, আমি কোনো প্রফেশনাল ব্লগার না, আমি জাস্ট একটু টুকটাক ব্লগ করি এইটুকুই।" তো তারপরে আরফাত একটা দোকানে নিয়ে আসে, ওই দোকানে ছোট ছোট প্যান্ট ছিল, ওইগুলো আমাকে বলে পরার জন্য।
এইদিকে আমাদের গ্রামের একজন দোকানদারের সাথে দেখা হয়েছে, উনি নাকি ওইখানে দোকান দিচ্ছে। তো ওনার দোকানে অনেক সুন্দর ফ্যামিলির মানে বাসা বাড়ির জিনিসপত্র আছে, যে যারা যারা যাবেন ওনার দোকান থেকে কিনতে পারেন। তারপরে আমাদের সাথে আরেকটা টেডির সাথে দেখা হয়ে যায়, দুইটা টেডির সাথে একসাথে দেখা হয়ে যায়। তো আমরা দুটো টেডির সাথে একসাথে হ্যান্ডশেক করি এবং দুষ্টামি করি। তো আজকের ব্লগটা এইটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পেজটা ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।